এই তাকবীরে তাশরিকের আরেকটা হুকুম হলো নফল। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা হলো আমাদেরকে দয়া করেছেন, যদি পুরা সময়টাই ওয়াজিব করে দিতেন তাহলে আমাদের দ্বারা অবহেলা হইতো, আমরা গুনাহগার হইতাম। এত গুরুত্বপূর্ণ সময়গুলোতে একটা ওয়াজিব লঙ্ঘনের গুনাহ হয়তো আমরা বেশি মানুষ করতাম। এটা আল্লাহ দয়া করছেন এক। আরেকটা বিষয় হলো ওয়াজিব হলো, আমি এক ধরনের উদাহরণ দিই, এটা হলো চাকরি, ডিউটি আপনার আমার করতেই হবে। ওয়াজিব ফরজ এগুলো হলো ডিউটি, করতেই হবে। আমার ভালো না, নাউজুবিল্লাহ, কারো যদি ভালো নাও লাগে তাও করতে হবে, না করলে পানিশমেন্ট হবে, না করলে গুনাহ হবে, এটার জন্য শাস্তি হবে, পানিশমেন্ট হবে, প্রতিদান কম পাওয়া যাবে, বেতন ঘাটতি হবে, বেতন কেটে দেওয়া হবে। এটা হলো ওয়াজিব এবং ফরজ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন দেখতে চান আমার বান্দারা কি শুধু তাদের উপরে যেগুলোকে আরোপ করে দেওয়া হয় জবরদস্তিমূলক ডিউটি হিসাবে, তারা কি শুধু ওইটাই আদায় করে নাকি নিজের আল্লাহর প্রতি মহব্বতে নিজ থেকেও কিছু আমল করে, এটা আল্লাহ দেখবেন। এই জন্য পাঁচ দিন হলো বিশেষভাবে বাধ্য করা হয়েছে, হুকুম করা হয়েছে, না করলে পানিশমেন্ট দেওয়া হবে। আর বাকি এটা তো নয় তারিখ ফজর থেকে নিয়ে চাঁদ উঠার পর থেকেই তাকবীরে তাশরিক পড়তে থাকা, এটা হলো সুন্নত। সাহাবাই কেরামের আমল ছিল ঘরে আসা যাওয়াতে তাকবীরে তাশরিক পড়তেন। ঘর থেকে বের হওয়ার সময় যে কোনো কাজে আমরা দোকানে যাই, অফিসে যাই, বাজারে যাই, ঘর থেকে আমাদের কাজে বের হই। সাহাবাই কেরামের অভ্যাস ছিল চাঁদ ওঠার পরে তাকবীরে তাশরিক বেশি করে পড়তেন এবং একটা নিজের স্বাভাবিক যে চলাচল গতি, এক একটা গতি পরিবর্তন হলেই একটা অবস্থান থেকে পরিবর্তন হয়ে আরেকটা অবস্থানে যাওয়ার আগ মুহূর্তে তাকবীরে তাশরিক পড়তেন। ঘরে আসেন, বাহিরে যাবেন, তাকবীরে তাশরিক পড়ে বের হইতেন। বাহিরে আসেন, ঘরে আসছেন তো তাকবীরে তাশরিক পড়তেন। বাহিরে কারোর সাথে সুন্দর হাঁটতেছেন, এটা অবস্থা, কারোর সাথে দেখা হয়ে গেছে, বাস আরেকটা অবস্থানে দিকে যাচ্ছেন। যেহেতু একটা মুসলমানের সাথে দেখা হয়েছে, সালাম দিবে, কুশল বিনিময় করবে। সাহাবাই কেরামের অভ্যাস ছিল এই সময়টাতে দেখা হইলে আগে সালাম, সালামের পরে তাকবীরে তাশরিক, এরপরে বাকি কথা। কোনো মার্কেটে গেছেন, কোনো দোকানে গেছেন, সাহাবাই কেরামের দোকানদার যারা ছিলেন, বিক্রেতা যারা ছিলেন, কাস্টমার আসলেই আগে তাকবীরে তাশরিক। যারা ক্রেতা ছিলেন, কোনো দোকানে কোনো কাজে গেছেন, কোনো ভাইয়ের সাথে দেখা হয়েছে, সালাম দিয়ে সাথে সাথে তাকবীরে তাশরিক, এরপরে অন্য কাজ। অর্থাৎ চাঁদ ওঠার পরে, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে সব সময়ই স্বাভাবিক গতিতে তাকবীরে তাশরিক পড়তে থাকা, এটা হলো সুন্নত। আর নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত নামাজের পরে ফরজ নামাজের সালাম ফিরানোর পরে একবার পড়া ওয়াজিব।